ইয়া নবী সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু। দিকে দিকে লাঞ্ছিত নিষ্পেষিত উম্মতে মুহাম্মদ, আমার নবীর কথা বলতে গিয়ে, নবীর পথে চলতে গিয়ে আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন মুসলমানের বুকে রক্তে নতুন করে নদী বইতে চলেছে। ও আমার প্রিয় ভাইরা, আজও আটষট্টি হাজার বর্গ মাইলের এই বাংলার বুকে দাঁড়িয়ে আমার নবীর কথা বলতে গিয়ে, নবীর পথে চলতে গিয়ে যদি ফিলিস্তিনিদের মতো রক্ত দিতে হয়, তার জন্য রাজি আছেন কারা কারা? সেই হাতগুলো দেখতে চান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, রাসূল ছাড়া অন্য কিছু। লিল্লাহে তাকবীর। এই স্লোগান যতদিন মুসলমানের কণ্ঠে বাজবে ও সব হবে, পূর্ণ হবে। আর এই স্লোগানের বাইরে যদি নেতার স্লোগান থাকে, গজব আপনার দিকে ধেয়ে আসবে। আল্লাহর নামে স্লোগান দিলে সওয়াব হয় না গুনাহ হয়? দুনিয়ার নেতার নামে স্লোগান দিলে সওয়াব হয় না গুনাহ হয়? হিসাব পাকাপোক্ত। যেখানে তাকবীর সেখানে মুসলমান। যেখানে দুনিয়ায় কারোর পেছে তেল মারতে হয় ওখানে মুসলমান নয়, মুনাফিক ছাড়া কিচ্ছু নয়। যে মুসলমান নেতার কথা শুনলে আমার আল্লাহর কথা মনে পড়ে, যে নেতার কথা শুনলে আমার নবীর কথা মনে পড়ে, যে নেতার মুখ দিয়ে ইসলামের কথা বের হয়, এই নেতাই মুক্তিকামী নেতা। আর যারা দুনিয়ার গল্প শোনায়, স্বার্থের কথা বলে, নিশ্চিত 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 ওরা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? নবীকে ভালোবাসে যারা, দুই হাত উঁচু করবে তারা। আমার নবীকে ভালোবাসে যারা, কণ্ঠ ছেড়ে গাইবে তারা। পরীক্ষা হবে আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। পরীক্ষায় ফেল। একদমই ভালোবাসা ভারতের কাঁটাতার পার হবে না। নবীর এই ভালোবাসা ভারতের কাঁটাতার পার হবে না। আওয়াজটা আর একটু জোরে হওয়া দরকার না? দেখি, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। পরীক্ষাটা একটু ক্লিয়ার করে নেই। সহজ প্রশ্ন সহজ উত্তর হলে পাশ করা সহজ, তাই না? যারা প্যান্ডেলে বসে আছেন প্রথমে তারা, আর এরপর যারা দাঁড়িয়ে আছেন আমার ডাইনে বাঁয়ে মঞ্চের পিছনে এদিকে তারা, দেখা যাবে কাদের শক্তিটা বেশি, বরকতটা কোথায়। রেডি সবাই? তাহলে আগে বসাগুলো না দাঁড়ানোগুলো? বসাগুলো আগে। আর এই ভাইয়ারা তোমরা সামনে দিয়ে প্যারেড করো কেন? রেডি? ও ওরা দাঁড়াবে কি বসবে তাই সিদ্ধান্ত নিচ্ছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। জোরে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। দাঁড়ানো যারা তারা আছে না চলে গেছে? ও আছে। আলামিন, তুমি কি দাঁড়ানো দিকে না বসার দিকে? তুমি তো বসার মাঝখানে দাঁড়ানো, মাশাআল্লাহ। তুমি দুই দিকে। আচ্ছা, তোমার হিসাব করবো আমরা ইনশাআল্লাহ। তাহলে এবার মঞ্চে যারা দুই পাশে দাঁড়িয়ে যারা আওয়াজ দিয়ে গাইবে তারা রেডি? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। এই যে নিজের ভাগটা নিজের দিকে নিলে হবে না তো, আমরা মঞ্চে থেকে নেই। মামুন ভাই আপনি দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মামুনুর রশিদ ভাই, আওয়াজটা ভালো কোনটা হলো আসলে? আপনি আলেম মানুষ, ভালো করে বলবেন। ভিতর থেকে এসেছে না চতুর্দিক থেকে এসেছে? ও চতুর্দিক থেকে এসেছে, মানে উভয় পাশ। সুবহানাল্লাহ। এই হলো ইখওয়ানুল মুসলিমিন, ন্যায় বিচারক। আল্লাহ কবুল করুন। এবার বোঝা যাবে সবাই মিলে চতুর্দিক থেকে বসা যারা, দাঁড়িয়ে যারা, সবাই একসাথে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জোরে মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, চলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়াল পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়াল উড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও জাহানের বাদশা নবী জোরে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশে করে। ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও জাহানের বাদশা নবী, সবাই, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।